এই বেটা হামজা বটের বাচ্চা বট, এই দেখ আমরা দুজন এক লেভেলের প্লেয়ার আর আমাদের কাছে অল বান্ডিল আর অল ইভোকার ম্যাক্স আছে।
তোমাদের এক লেভেল, তাতে আমি কি ডরাই নাকি? তাহলে চলো একটা কালেকশন ভার্সেস হয়ে যাক।
আরে বেটা তোর সাথে কিসের কালেকশন ভার্সেস করবো? পারলে তুই তোর কালারামকে ডাক, আজকে তোর কালারামের সাথে কালেকশন ভার্সেস করে তোর ইউটিউব থেকে বিদায় করে দিমু।
আরে বেটা তুই ফাফর কম মার, আগে তুই তোর কালো ডামকে ডাক দে। আজকে যদি আমরা কালেকশন ভার্সেস হারি তাহলে আমাদের দুজনের এক লেভেল আইডি তোরে দিয়ে দিমু।
কি রে হামজা, তুই এটা কারে ডাক দিছিস? এ তো দেখি পুরা ফকির নিয়ে যে পড়বে, ওর তো একটা পরার মতো ড্রেসও নেই।
আরে আমার কাইল্লা অ্যাডাম মামা, এই সস্তা বান্ডিলটা ওরা দেখায় দে তো। এই বেটা এই দেখ, আমার এই কাইল্লা অ্যাডাম তোর সস্তা বান্ডিল দেখায় দিছে।
আরে ভাই রে ভাই, সিজন 7 এই বান্ডিলটা তো আমাদের দুজনের মধ্যে একজনের কাছেও নাই। ভাই রে ভাই, এখন আমাদের মাল কালেকশন হলো আইডি ওদেরকে দিয়ে দিতে হইব।
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড তোমাদের দোয়া আল্লাহর মতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস তোমরা তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝেই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং ধামাকা লেভেলের হইতে যাইতেছে। আর গাইস এই ভিডিওতে কিন্তু আমি 5টা উইকলি এবং একটা মান্থলি গিভওয়ে রাখছি। এই গিভওয়েগুলো কিন্তু গাইস তোমরা খুব ইজিলি জিততে পারবা। আজকের ভিডিওটা কিন্তু অন্তত গাইস কেউ স্কিপ করো না, আর যদি গাইস একটু স্কিপ করো তাহলে আজকের এই ভিডিওর উইকলি এবং মান্থলি গিভওয়ে তুমি অংশগ্রহণ নাও করতে পারো। তো আমার ভালোবাসার মানুষগুলো, আমি চাই তোমরা যেন উইকলি এবং মান্থলি গুলো খুব ইজিলি ভাবে জিততে পারো, তার জন্য কিন্তু গাইস আমি প্রত্যেক ভিডিওতে উইকলি এবং মান্থলি গিভওয়ে রাখি। আর গাইস আজকের উইকলি এবং মান্থলি গিভওয়েটা কিন্তু আমি সম্পূর্ণ একটা কোডের মাধ্যমে দিব, আর ওই কোডটা কিন্তু আমি ভিডিওর মাঝখানে দিব। আর গাইস আগের ভিডিওতে বলছিলাম আমি দুইটা উইকলি দিব, আর ওই উইকলি গিভওয়েটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এই দেখো তার স্ক্রিনশট। গাইস আজকেও কিন্তু তোমাদের জন্য আমি রাখছি 5টা উইকলি গিভওয়ে এবং একটা মান্থলি গিভওয়ে। তো আর দেরি কিসের ভাই ব্রাদার, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি এই দিক দিয়ে একটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই কালা ডামের ভিডিও বানায়া চরম অপমান সহ কি কেউ খাইতে হয়েছিল, কি বাজান পারলেন নি থামাইতে।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, ভাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি।
এই বেটা হামজা বটের বাচ্চা বট, এই দেখ আমরা দুজন এক লেভেলের প্লেয়ার আর আমাদের কাছে অল বান্ডিল আর অল ইভোকার ম্যাক্স আছে।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই তাতে কি হয়েছে, তোমাদের এক লেভেল, তাতে আমি কি ডরাই নাকি? তাহলে চলো একটা কালেকশন ভার্সেস হয়ে যাক।
আরে বেটা তোর সাথে কিসের কালেকশন ভার্সেস করবো? পারলে তুই তোর কালারামকে ডাক, আজকে তোর কালারামের সাথে কালেকশন ভার্সেস করে তোর ইউটিউব থেকে বিদায় করে দিমু।
আরে ভাই তুমি এইটা কি বললা, তুমি তো আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবো না, আর ইউটিউব থেকে বিদায় তো দূরের কথা।
আরে বেটা তুই ফাফর কম মার, আগে তুই তোর কালো ডামকে ডাক দে। আজকে যদি আমরা কালেকশন ভার্সেস হারি তাহলে আমাদের দুজনের এক লেভেল আইডি তোরে দিয়ে দিমু।
আরে হ মামা, তুই ঠিকই কইছিস, আজকে যদি ওর কালারাম আমাদেরকে হারাইতে পারে তাহলে আমাদের দুইজনের মাল কালেকশন আইডি ওরে দিয়ে দিমু।
আরে ভাই তোমাদের দুইজনের এক লেভেলের এত সুন্দর দুইটা আইডি তোমরা আমাদেরকে দিয়ে দিবে, এটা তো আমার বিশ্বাসই হইতাছে না। ফাও ফাও চাপা মার গ্রুপে আইসা।
আরে বেটা তোর একবার বলছি না যে আমরা যদি হারি তাহলে আমাদের আইডি তোরে দিয়ে দিমু। তুই আগে তোর কালো ডামকে ডাক দে, যদি হারি তাহলে আমাদের আইডি তুই নিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু এত কনফিডেন্স নিয়ে বলতেছো তাহলে তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এখনই আমি আমার কালারকে ইনভাইট দিতেছি।
কি কি রে হামজা, তুই এটা কারে ডাক দিছিস? এ তো দেখি পুরা ফকির নিয়ে যে পড়বে, ওর তো একটা পরার মতো ড্রেসও নেই।
আরে ভাই আমার কালার কাছে সবই আছে, কিন্তু আমার কালার কখনো এগুলো ডিসপ্লেতে শো করে না।
আরে ভাই আর কি কম, ওই বলতে তোর কালাডামের কাছে নাকি সব আছে, কিন্তু ডিসপ্লেতে শো করে না।
আরে মামা এইসব ওই ফাপড় মার, ওর কালো অ্যাডামের কাছে যে কিছু নেই ওইটা আমরা ভালো করেই জানি।
আরে ভাই আমার কালার কাছে কি আছে না আছে ওইটা তোমরা কালেকশন ভার্সেস করলেই টের পাইবা।
আরে মামা তুই আর বলিস না, ওর কালাডাম নিয়ে গিলিস ইউজ করে ভিডিও বানায় আর পাবলিককে চুদিয়ে বানায়। আজকে ওর কালাডাম উচিত একটা শাস্তি দিতে হইব।
হ মামা তুই ঠিকই বলছিস, আজকে ওর কালো অ্যাডামকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
এই বেটা তোরা দুজন এখন চুপ থাক, অনেক উল্টাপাল্টা কথা বলতেছো, আর একটা উল্টাপাল্টা কথা বলে তোদের দুজনকে এখন গায়েব করে ফেলামু। আচ্ছা তোরা দুজন যেহেতু এতই লাফালাফি করতেছ তাহলে চল তোদের সাথে কালেকশন ভার্সেস হয়েই যাবে আজকে। আর কালেকশন ভার্সেসটা হবে এইভাবে, তোরা দুজন দুইটা করে বান্ডিল দেখাবি, যদি আমার কালারাম দেখাতে পারে তাহলে আমার কালারাম জিতবো, আর যদি আমার কালারাম দুইটা বান্ডিল দেখাবো ওই দুইটা বান্ডিল তোরা না দেখাতে পারস তাহলে তোরা দুজন হারবি।
আচ্ছা ঠিক আছে, যা তোর কথা দুইটা করে বান্ডিল দেখাবো, তোর কালো অ্যাডাম যদি দেখাইতে পারো তাহলে তোর কালো অ্যাডাম কালেকশন ভার্সেস কিং আমরা মাইনা নিব।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আমি প্রথম বান্ডিলটা দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি প্রথম বান্ডিলটা দেখাও।
এ বেটা কালু অ্যাডাম, তোর যদি বুকে কলিজা থাকে তাহলে তুই এই বান্ডিলটা দেখা।
আরে আমার কাইল্লাডাম মামা এই সস্তা বান্ডিলটা ওরা দেখায় দে তো। এই বেটা এই দেখ আমার এই কাইল্লাডাম তোর সস্তা বান্ডিল দেখায় দিছে।
কি রে মামা, তুই কি হাইরা যাবে নাকি? হয়তো তোর একটা বান্ডিল দেখায় ফেলছে।
আরে মামা তোরে আবার কে বলছে যে আমি হারা যাবো? হয়তো একটা বান্ডিল হয়তো আমার ভুলে ভুলে দেখাই ফেলছে। এখন ওর এমন একটা বান্ডিল দেখাবো যেটা কিনা বাংলার জমিনে কারো কাছেই নাই।
ও আচ্ছা তাই নাকি, তাহলে তুমি বেশি ফাফর না মারা, তাহলে তুমি তোমার ওই বান্ডিলটা দেখাও।
এ বেটা বট ফকির নি কাল্লা অ্যাডাম, তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা।
এই মামা কাইল্লাডাম ওর এই সস্তা বান্ডিলটা তুই একটু দেখায় দে তো।
কি রে মামা, হয়তো তোর এই বান্ডিলটাও দেখা ফেলছে, তুই তো এখন হাইরা গেলি, এখন তো আমার পালা।
হ্যাঁ ভাই তুমি একদম ঠিকই বলছো, তোমরা একজন তো আমার কালারের সাথে কালেকশন ম্যাচ করে হেরে গেছো, এখন তোমাদের আরেকজনের পালা।
আরে মামা সমস্যা নাই, আমি হারে গেছি তো কি হয়েছে, তোর লগে হয় জীবনও পারবো না।
ও আচ্ছা তাহলে তোমাদের এতটাই কনফিডেন্স, তাহলে চলো আরেকটা কালেকশন ম্যাচ হয়ে যাক ওই ভাইয়ের সাথে আমার কালাডামের।
এ বট হামজা, তোর কাল্লা অ্যাডামকে বল এই যে এই বান্ডিলটা দেখাইতে, এটা আমি 1 লক্ষ ডায়মন্ড খরচ করে বের করছি, তোর কাল্লা অ্যাডাম এটা জীবনও দেখাইতে পারবে না, তোর কাল্লা অ্যাডামকে এই বান্ডিলটা দেখাইতে বল।
পাওয়ার অফ কাইলাডাম মামা, আর এই বান্ডিলটাও তুই দেখায় দে তো। আরে ভাই এই না তোমাদের এইটার থেকে আরো বেশি রিয়ারটা দেখায় দিছে আমার কালাডাম।
আরে মামা আরেকটা বান্ডিল যদি বলে বলে দেখা ফেলায় তাহলে তো আমাদের দুজনের এত শখের এই এক লেভেলের আইডি ওদেরকে দিয়ে দেওয়া লাগবে।
আরে মামা তুই টেনশন নিস না, ওরে এবার এমন একটা বান্ডিল দেখাবো না, এটা আমি 10 লক্ষ ডায়মন্ড খরচ করে বের করছি। এই হামজা, তোর কাল্লা অ্যাডামকে বল পারলে এই যে এই বান্ডিলটা দেখাইতে।
আরে মামা হামজা, আমার কাছে তো এই বান্ডিলটা নাই।
ইয়েস, আমরা জিতে গেছি, ওর কালো ডামের কাছে এই বান্ডিলটা নাই।
কি ভাই কি তোমরা কি মনে করছিলে আমার কাছে এই সস্তা বান্ডিলটা নাই? দেখো তো ভাই এই বান্ডিলটা কিনা।
আরে মামা তোর তো দেখা যায় এই বান্ডিলটা আছে, আর তুই আমাদের সাথে মজা নিস ভাই রে ভাই, আমার পুরো কলিজাটা কেঁপে উঠছে।
কি রে মামা, হয়তো এই বান্ডিলটা দেখাই ফেললো। আয় হায় রে, আমাদের এক লেভেল আইডিটা এখন দিয়ে দিতে হইব।
ইয়াস মামা, তাহলে তো আমরা অলরেডি কালেকশন ভার্সেস জিতে গেছি, এখন তুই দুইটা বান্ডিল দেখাবি, দুইটা বান্ডিল যদি ওরা না দেখাতে পারে তাহলে ওদের আইডিও আমাদের এবং ওদের সাথে আমরা কালেকশন ভার্সেস জিতেও যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমাদের তো পাল্লা শেষ। এবার আমি এমন দুইটা বান্ডিল দেখাবো যেটা দেখার পরে তোমাদের চোখ দুইটা কপালে উঠে যাবে।
আরে মামা তাহলে দেরি করতেছিস কেন, তাড়াতাড়ি ওদের দুজনকে এমন দুইটা বান্ডিল দেখা দে যেই দুইটা বান্ডিল দেখার পরে কিনা ওদের দুজনের চোখ কপালে উঠে যায় এবং নিচের দুইটা ছুইটা যায়। ওই ল এইটাই না হলে আমার কালাডাম। ওই দেখ সিজন 8 দেখাচ্ছে ভাই, পারলে তোমরা এই দুজনে এই সিজন 8টাই দেখাও।
ও ভাই রে ভাই, সিজন 8 ভাই, আমাদের এক লেভেল আইডি তো সিজন 8 নাই ভাই, আমরা তো তাহলে হাইরা যাবো।
আরে ভাই মাত্র একটা বান্ডিল দেখেই তোমাদের এই অবস্থা, এই মামা আরেকটা বান্ডিল দেখা দেয় তো ওদেরকে।
আরে ভাই রে ভাই, সিজন 7 এই বান্ডিলটা তো আমাদের দুজনের মধ্যে একজনের কাছেও নাই। ভাই রে ভাই, এখন আমাদের মাল কালেকশন হলো আইডি ওদেরকে দিয়ে দিতে হইব।
আরে ভাই তোরা দুজন এতক্ষণ অনেক চাপ আমার সাথে এবং আমার কালাডামকে এবং আমাকে অনেক অপমান করছে, এখন তোদের আইডি পাসওয়ার্ড নাম্বার তাড়াতাড়ি আমাদেরকে দে।
আরে হামজা ভাই, আমরা দুই বন্ধু খুব কষ্ট করে এই দুইটা আইডি বানাইছি, প্লিজ ভাই আমাদেরকে ক্ষমা করে দেন ভাই।
এই ফিরোজ বন্ধু প্লিজ ওদেরকে কষ্ট না যে আমাদেরকে ক্ষমা করে দিতে, আমরা বুঝতে পারি নাই।
আর ভাই তোমাদেরকে আরেকটা কথা বলি, কখনো কাউকে বট ড্রেসআপ এবং বট গেটআপে থাকলে কারোর কোনো সময় বট মনে করবা না। যা তোদেরকে ক্ষমা করে দিলাম, তোরা অনেক শখের আইডি এবং অনেক কষ্ট করে আইডি বানাচ্ছে, তার জন্য তোদেরকে এইবারের জন্য ক্ষমা করে দিলাম।
আরে হামজা ভাই, সত্যি সত্যি আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আপনার মনটা অনেক ভালো ভাই।
আরে এই হামজা ভাই, আপনি তো অনেক ভালো মনের মানুষ, প্লিজ আপনার কালাডামকে বলেন না যে আমাদের দুজনের অ্যাড ধরতে।
এই কালাটা মামা ওদের দুজনের অ্যাডটা ধর আর ওদেরকে আরেকটু ম্যাজিক দেখায় দে।
ওকে মামা, তাহলে আমি তাদের একটা ধরে নিতেছি, এমনকি আমার ম্যাজিকটা দেখাই দিতেছি।
কিন্তু তার আগে গাইস তোমাদের কাছে বলছিলাম এই ভিডিওতে 5টা উইকলি এবং একটা মান্থলি গিভওয়ে আছে। আর এখন আমি ওই বিষয়টা ক্লিয়ার করবো কিভাবে তোমরা উইকলি এবং মান্থলি গিভওয়ে অংশগ্রহণ করতে পারবা। গাইস মান্থলি গিভওয়ের কোডটা কিন্তু বি, তোমরা যদি এই বি লেখে সুন্দর করে ইউআইডি সহকারে কমেন্ট করতে পারো এবং আমার কালার কয়টা ম্যাক্সিমাম দিছে আর কি কি ম্যাক্সিমাম দিছে ওইটা যদি তোমরা সুন্দর করে কমেন্ট করতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে একটা উইকলি। গাইস মান্থলি গিভওয়েতে তোমরা কিভাবে অংশগ্রহণ করবা, আমরা গ্রুপের ভিতরে মোট কয়টা ইমোট দিছি ওইটা যদি তোমরা সুন্দর করে ইউআইডি সহকারে কমেন্ট করতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে একজনই মান্থলি গিভওয়ে। আর গাইস আরেকটা কথা, এই ভিডিওতে কিন্তু অবশ্যই 1K like হইতে হবে এবং 500 কমেন্ট হইতে হবে, তাহলে গাইস তোমরা তোমাদের সবকিছু পেয়ে যাইবা। তো গাইস আর দেরি কিসের কথা আছে গাইস, কিছু পাইতে হলে কিছু দিতে হয়। তো গাইস তোমাদের কাছে আমি সাধারণ একটু লাইক সাবস্ক্রাইব চাইছি, তোমরা অবশ্যই দিয়ে দিও। আর আমার প্রাণের প্রিয় ভালোবাসার মানুষগুলো তোমরা তোমাদের গিভওয়েগুলো সুন্দর করে ঠিকঠাক মতো বুঝা নিও। ওকে পাওয়ার অফ কাইলা magic to start.
क्यों आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है। कल था फकीर आज दिल शहज़ादा है, लगता खुदा का कोई नेक इरादा है। ओ मुकाबला।